সহযোগিতায় সর্বোচ্চ ভোটে ধানের শীষকে জয়লাভ করবে। যারা শহীদ হয়েছে সেই শহীদদের প্রতীক, এই প্রতীকের সাথে যারা বেইমানি করবে sylhet এর মাটিতে জনগণের কাছে তারা প্রত্যাখ্যাত হবে। বন্ধুগণ আমার, প্রিয় নেতৃবৃন্দ, আমি ব্যক্তি ইমরান নই, এই দল আমি একজন তৃণমূলের মানুষ। তৃণমূল থেকে আমাকে আমার নেতা মূল্যায়ন করেছেন, আমার জনগণ মূল্যায়ন করেছেন। আপনারা যদি আপনাদের কণ্ঠস্বর উঁচু না করতেন হয়তো আমাদের নেতার কানে না যেত। তার জন্য আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী, আমার প্রিয় বিয়ানীবাজারবাসী, একটি কথা বলতে চাই, যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদের নেতা তারেক রহমান আমার উপর আস্থা রেখেছে, আল্লাহর কসমকে বলছি, সততা, নিষ্ঠা এবং আমার সমস্ত শক্তি দিয়ে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণের দাস হয়ে থাকবো। বন্ধুগণ আমার, আমার জীবনের আর কোনো স্বপ্ন নেই, একটাই স্বপ্ন, আমার এলাকার অবহেলিত জনগণকে আবার আমাদের ঐতিহ্য ফিরিয়ে আনা, সেটাই আমার স্বপ্ন। আমার স্বপ্ন 5 মাইল থেকে চানগ্রাম, গাংপাড় থেকে বাগার আগ্রসপুর পর্যন্ত এই জনপদের সকল অবহেলিত জনগণের পাশে থেকে আপনাদের খেদমত করা, সেটাই আমার একমাত্র স্বপ্ন, আর কোনো স্বপ্ন নয়। আমরা আমাদের এই বিয়ানীবাজারে বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক মানুষ, আমাদের মুরব্বিয়ানগণ যারা ইতিমধ্যেই আমাদের মাঝ থেকে চলে গেছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা, সালাম এবং বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। তাদের শ্রমে ঘামে আজকে বিয়ানীবাজার, এই হাজার হাজার বিয়ানীবাজার মানুষের জনগণের সভা অনুষ্ঠিত হচ্ছে। এইটাই আমাদের দলের মূল লক্ষ্য। প্রিয় বন্ধুগণ, বিএনপি বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে এক এবং ঐক্যবদ্ধ। আমি বিশ্বাস করি, যদি কারো মনে কিছু থেকে থাকে, অভিমান থেকে থাকে, আমি বিশ্বাস করি শহীদ জিয়ার দিকে চেয়ে, তারেক রহমানের দিকে চেয়ে আপনারা সবকিছু বাদ দিয়ে আগামীকাল থেকে বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষের সাথে কাজ করবে। তা না হলে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণ কখনো কাউকে ক্ষমা করবে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী, প্রিয় ভাইরা, এই বিএনপি দীর্ঘদিন পর আমরা ধানের শীষ পেয়েছি এই এলাকায়। ইনশাআল্লাহ আপনারা কি সেই ধানের শীষের মর্যাদা রাখতে পারবেন? সহযোগিতায় সর্বোচ্চ ভোটে ধানের শীষকে জয়লাভ করবে। আরে ভাই, কোন প্রতীক আছে? এই কোন সে প্রতীক?
জোরে বলো, আরো জোরে, জোরছে বলো, কোন সে নেতার? তারেক রহমানের, খালেদা জিয়ার, শহীদ জিয়ার, তারেক রহমানের, খালেদা জিয়ার।
আমরা দোয়া এবং শুকরিয়া আদায় করছি রাব্বুল আলমিনের কাছে। sylhet ৬ আসনে একাধিক প্রার্থী থাকার পরে দলীয় হাইকমান্ড অত্যন্ত সুন্দরভাবে একজন প্রার্থীকে নির্বাচিত করেছে, যে সবার ঊর্ধ্বে, যার রাজনৈতিক ক্যারিয়ার প্রায় 40 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যিনি সম্পৃক্ত, তাকেই এবার নির্বাচনে দিয়েছে বিয়ানীবাজার গোলাপগঞ্জের আসনে। আমরা আশাবাদী এবং আমাদের বিশ্বাস এমরান আহমদ চৌধুরীর সাথে কোনো ক্যান্ডিডেটের কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না ইনশাআল্লাহ।